এবছর চেঞ্জ করতে পারে কলকাতা নাইট রাইডার্স তার নতুন জার্সি। ipl 2024-এর জন্য কেকেআর তার নতুন জার্সি কেমন করতে পারে সেই নিয়েই আজকের ভিডিও। তোমরা যদি বন্ধুরা দেখতে চাও যে কলকাতা নাইট রাইডার্স ipl 2024-এ নিজের জার্সি কেমন করতে চলেছে, তাহলে তোমরা এই ভিডিওটা দেখবে শেষ অবধি। কলকাতা নাইট রাইডার্সের যদি সত্যিকারের ফ্যান হও আর ipl 2024-এ যদি কেকেআরকে নতুন একটা জার্সিতে দেখতে চাও আর নতুন জার্সিটা কেমন হতে চায় সেটা যদি দেখতে চাও, আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিতে পারো গাইস। কেন বাংলা কমিউনিটিতে এখন সেরকম ভিউ আসছে না, তাও আমরা ভিডিও বানাচ্ছি। তো তোমরা একটু সাপোর্ট করলে তবেই আমরা আরও অন্যদিকে এগিয়ে যেতে পারবো। তো তোমাদের সাপোর্ট আমরা খুবই আশা করি। তো কলকাতা নাইট রাইডার্সের চ্যানেল এটা একটু সাপোর্ট করো। চলো গাইস শুরু করা যাক, কী বলছি। হ্যাঁ গাইস, কেকেআর তার এবছরে কনসেপ্ট জার্সি কয়েকটা বের করেছিল, যার মধ্যে কেকেআর ফ্যানেদেরকে বেছে নিতে বলেছে যে এই জার্সিটা তোমরা কোন চার জার্সির মধ্যে কোন জার্সিটা বেছে নাও। তো কেকেআরের যা ফ্যানগুলো কোন জার্সিটা বেছে নিয়েছে আর কেকেআর এবছর কোন জার্সি পরে মাঠে নামতে চলেছে সেই ব্যাপারটা তোমরা জেনে যাবে গাইস এই ভিডিওটা শেষ অবধি দেখলে। তো এখন ipl 2024-এর জন্য কেকেআর যে পরিবর্তনগুলো করেছে জার্সির মধ্যে সেগুলো এই চার জার্সি, যেখানে প্রথমে এক জার্সি, যেখানে সেই জার্সির কালারটা কালোর ওপর হালকা পার্পলের ছোঁয়া আছে, এই জার্সিটাও মোটামুটি খারাপ দেখতে নয়। আর একটা জার্সি আছে ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন জার্সি, যেটা রেট্রো জার্সি কেকেআরের, যেটা প্রথম সিজনে কেকেআর পরে খেলেছিল সেরকম একটা জার্সি আছে।
আর একটা জার্সি আছে যেটা পার্পেলের ওপর ওপরের দিকে হাতার দিকে গোল্ডেন স্ট্রাইপ আছে, যেটা কেকেআরের সমর্থক সহ কেকেআর টিমেরও খুব পছন্দ হয়েছে। তো এবছরে কি কেকেআরের জার্সি এই জার্সিটা হতে চলেছে গাইস? তো আমি সবার লাস্টে একটা ফাইনাল লুক দেবো জার্সির, সেই জার্সিটাই কেকেআর বলতে পারো পুরোপুরি ঠিক করে ফেলতে পারে, কেন সেই জার্সিটাকে অনেকক্ষণ ধরে কেকেআর ম্যানেজমেন্ট ভাবনা চিন্তা করেছে। তো তোমরা যদি নিয়মটা জানো যে সব টিমকেই প্রত্যেক বছর একটু একটু না একটু চেঞ্জ করতেই হয় জার্সিতে, কেন ব্র্যান্ডিংয়ের প্রবলেম থাকে আর বা অনেক স্পন্সারের প্রবলেম থাকে, তো কিছু না কিছু চেঞ্জ করতেই পারে। কলকাতা নাইট রাইডার্স এবছরে জার্সি তো চেঞ্জ করবে। তো এই 3-4 জার্সির মধ্যে কোন জার্সিটা কেকেআর ফাইনাল করছে? হ্যাঁ গাইস, কেকেআর ম্যানেজমেন্ট একটা জার্সি রিলেটেড কন্টেস্টও করেছিল, যেখানে কেকেআরের জার্সি আগের বছর তোমরা জানো মানিশ মালহোত্রা ডিজাইন করেছিল, এবছর ডিজাইনার নতুন ডিজাইনার কেকেআরের দেখছে আর সেখান থেকে ফ্যানেদের পার্সোনাল ফেভারিট জার্সিগুলোকে তুলে ধরছে কলকাতা নাইট রাইডার্স টিম। ipl 2024-এর জন্য কেকেআরের জার্সি ঠিক কালো জার্সিটাও হতে পারে, বা বলতে পারো এই যে গোল্ডেন আর স্ট্রিপ কালারের জার্সিটা, এই জার্সিটাও হতে পারে গাইজ। এবার এখান থেকেই দুটো দিকে বেরিয়ে যাচ্ছে কেকেআর টিম, যেখানে আগে যদি রেট্রো জার্সি করতে যায় যে কেকেআর তার পুরাতন জার্সির ওপরেই স্টিক থাকবে আর পুরাতন জার্সি দেখবে, সেই জার্সিটা হলে কালো জার্সিটা হবে গাইজ। আর যদি বলে না কালো জার্সিটার পেছনে আমরা যাব না, নতুন কোনো জার্সির দিকে আমরা এগোতে চাই, তো এই গোল্ডেন আর যে স্ট্রিপ কালারের জার্সিটা আছে ওইটিই করতে পারে কেকেআর। কেন এই যে জার্সিটা না গাইজ, এই জার্সিটা অনেক দিন ধরেই সার্কুলেট হচ্ছে যে কেকেআর ফ্যানেদের মধ্যে বা কেকেআর ম্যানেজমেন্টের মধ্যে যে এই জার্সিটা করতে পারে কেকেআর টিম এবছর জার্সি হিসাবে পড়তে পারে। তো তোমাদের কি মনে হয় এই তিন জার্সির মধ্যে কোন জার্সিটা করা উচিত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আজ এটুকুই, বাই বাই গাইজ। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে।